আজকে আমার মুসলিম ভাইদের আসার কথা ছিল, একটা দোয়ার অনুষ্ঠান আছে। আল্লাহ, অনেকদিন ধরে পানি হচ্ছে না মাবুদ এই গরমের ভিতরে। ওই তো আমার মুসলিম ভাইরা দেখি এক এক করে আসছে। আসেন ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসেন ভাই, আজকে এখানে আমাদের একটা জরুরি ওয়াজ মাহফিল আছে, বসেন। আসেন আমার মুসলিম ভাইরা। ভাই, অনেকদিন ধরে যে পানি হচ্ছে না, তো আমাদের মাবুদের কাছে একটু দোয়া প্রার্থনা করা উচিত, তাই না?
জি।
তো আমরা আজকে তাই করব ইনশাল্লাহ, আমরা পানির জন্য দোয়া করব। আর এক মুসলিম ভাই কই? সে তো তার তো দেখা যাচ্ছে না।
পানি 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 পানি। হুজুর মশাই একটা কথা বলবো। কি না হইলো ভাই, আপনি আরাম করলেন কেন? হ্যাঁ, আমি ঢাকা মার দিলাম কেন? আমি ঢাকা মারতে বলেছি? হ্যাঁ, ঢাকা মারতে বলেছি? আসলে দিলাম, তুমি বুঝলে না?
বসেন বসেন, আল্লাহর কাছে পানি সাথে এসে আপনার নিজেদের মধ্যে ঝগড়া করলে হবে? মাওলা এমনি থেকেই পানি দিচ্ছে না, আমাদের কলিজাটা শুকায় গেছে। তো এমন করলে
কি করলে দেখলেন না? কি করলে দেখলেন না?
আপনারা চুপ করেন ভাই, আল্লাহর এই জায়গায় এসে এমন করতে নেই, বুঝছেন? জানেন এখানে কেন আমাদের আসা বসা, আপনারা ভালো করেই জানেন। আপনারা সুস্থ মতো বসে থাকবেন। আপনারা যদি নিজেদের মধ্যে এরকম করে ঝগড়া করেন তো মাওলা তো আমাদের উপর অসন্তুষ্ট হবে। মাওলা কি পানি দেবে?
ঠিক ঠিক কথা, ঠিক ঠিক ঠিক।
আমরা নিজেদের মধ্যে ঝগড়া করা বন্ধ করি। আমরা সবাই এখানে যে কারণে এসেছি, একটু পর আমরা সেই মাওলার কাছে চাবো পানি। পানির জন্য আমাদের বুক শুকায়, শুকায় না?
জি জি।
অনেক দিন ধরে পানি হয় না, গরমকালের পাঁচ মাস হয়ে গেল পানি হয় না। মাওলা কেন পানি দেয় না? মাওলা আমাদের উপর রেগে আছে, মাওলাই মুসলমানদের উপর রেগে আছে। আমরা নামাজ পড়ি না, আমরা কোরআন পড়ি না, আমরা মসজিদে আসি না।
ঠিক।
তো আজকে আমরা মাওলার কাছে চাবো, ও মাবুদ, ও মাওলা, ও আমার রব, তুমি এই মুসলমানদের উপর রেগে যেও না মাবুদ। আমার মুসলমান ভাইরা কাল থেকে, আজ থেকে শুরু করবে মাওলা। খুদা, ও আমার মাওলা, তুমি পানি দাও মাবুদ। আমার মুসলমান ভাইরা কাল থেকে ফরজ থেকে নামাজ পড়া আরম্ভ করে দেবে মাবুদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও খুদা, তোমার রহমতের বৃষ্টি ছাড়া আমাদের কলিজাটা শুকায় যায় মাবুদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মাওলা, তোমার কাছে এই গুনাহগার বান্দাগুলো হাত তুলে চেয়েছে মাবুদ, তুমি মাবুদ আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করিয়া নাও মাবুদ। সুবহানাল্লাহ।
ও মাওলা, তোমার দরবারে ছাগল ডেকে ডেকে বলে মাবুদ, আমার কলজে শুকায়া গেছে।
আল্লাহ।
ও মাওলা, ও রব্বুল আলামিন, তোমার দরবারে কেঁদে কেঁদে চাই, দু হাত তুলে চাই মাবুদ, তোমার রহমতের পানি দিয়ে আমার কলজাটা ঠান্ডা করে দাও মাবুদ। তোমার মেহেরবানির পানি দিয়ে আমার কলজাটা ঠান্ডা করে দাও।
আমিন।
ও মাবুদ, আমার কথা ইসলামী ভাইয়েরা কেঁদে কেটে তোমার কাছে বলে, ও খোদা, ও খোদা, একটু পানি দাও, আমার জমিন শুকায় ফেটে গেছে মাবুদ।
আমিন।
ও মাবুদ, তুমি গরমকালের পাঁচ মাস চলে এলো, তবু আজও একদিনও পানি হলো না মাবুদ।
আমিন।
ও আল্লাহ, তোমার কাছে কেঁদে কেঁদে বলি, তোমার রহমতের পানি আমাদের উপর ছিটায়া দাও মাবুদ।
আমিন।
ও আল্লাহ, ও মাবুদ, তোমার কাছে চিল্লায়া চিল্লায়া মোনাজাত করি, চোখের পানি ফেলতে ফেলতে মোনাজাত করি। ও মাবুদ, আমার যত মুসলিম ভাইরা আছে চোখের পানি ফেলে ফেলে দোয়া করছে, তাদের চোখের পানির বিনিময়ে তুমি তোমার রহমতের পানি দাও মাবুদ।
আমিন।
আলহামদুলিল্লাহ। এই দাঁড়ান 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 দাঁড়ান।
কি হয়েছে? দাঁড়াতে পারছেন না।
ভাই আপনি বসবেন তো?
আপনি এতক্ষণ কোথায় ছিলেন?
ভাই বসবেন তো? আমি একটা কথা বলতে এসেছি আপনাদের, আমি এখানকার সদস্য না। ভাই বসেন, বসেন, আপনারা বসেন, বসেন, বসেন। যেই দেশে ধর্ষকদের পক্ষে উকিল পাওয়া যায়, পড়ালেখা করে জজ হয়ে কোনো লাভ নাই। দেশে নেতা হয়ে যদি আলেমদেরকে বন্দি করে রাখতে হয়, ওই দেশে রাজনীতি করে নেতা হইলে জনগণের কোনো ফায়দা নাই। ওই ভাগ মুসলমানদের দেশে মুসলমানদের কষ্টগুলো যদি তুলে ধরা না যায়, ওই দেশে নামি দামি সাংবাদিক হয়েও কোনো লাভ নাই। সুদ খাইতে খাইতে দেশটারে করছো সরকার, অন সূর্যের তাপ গায়ে লাগে তাই বৃষ্টির দরকার। আলেমদেরকে বন্দি করে আলেমদের মাধ্যমে বৃষ্টি কামনা করলা, এমন হইল না যে কোনো এক ফল গাছের গোড়া কেটে ফেলে।